আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের চতুর্থ অধ্যায়ের ৮০ পৃষ্ঠার বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে মিতু কমেন্ট করেছে, স্যার অনেক অনেক ধন্যবাদ, welcome Mitu. প্রথম বহু নির্বাচনীটা হলো আধুনিক পর্যায় সারণীর মূল ভিত্তি কি? এটার অ্যান্সার হবে ঘ, ইলেকট্রন বিন্যাস। এটার কারণটা কি চলো আমরা দেখে নিই। মেন্ডেলিফ সর্বপ্রথম মৌলের পারমাণবিক ভর অনুসারে পর্যায় সারণী তৈরি করেছিলেন, যা ছিল ত্রুটিপূর্ণ। এরপর মোসলে পারমাণবিক সংখ্যা অনুযায়ী সারণী সাজিয়েছিলেন, এক্ষেত্রেও কিছু সমস্যা থেকে যায়। সর্বশেষ ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে সারণীটি সজ্জিত হয়েছে, যা সর্বাধুনিক পর্যায় সারণী। ইলেকট্রন বিন্যাসই পর্যায় সারণীর মূল ভিত্তি, কারণ ইলেকট্রন বিন্যাসের সাহায্যেই মৌলের অবস্থান, গ্রুপ ও পর্যায় খুব সহজেই নির্ণয় করা যায় ও ভৌত ও রাসায়নিক ধর্ম ব্যাখ্যা করা যায়। এই কারণেই এটার অ্যান্সারটা হবে ঘ, ইলেকট্রন বিন্যাস। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো এ ইকুয়াল, এখানে বলছে 1s2 2s2 2p6 3s2 3p6 3d3 4s2 মৌলটি পর্যায় সারণীর কোন গ্রুপে অবস্থিত? এখানে আমরা কিন্তু একটা সূত্র জানি, সূত্রটা হলো যদি শেষের দুইটা অরবিটাল এস এবং ডি থাকে তাহলে ওই দুইটার উপরে যে সংখ্যাগুলো থাকবে সেই দুইটাকে যোগ করলে যা হবে সেটাই কিন্তু হবে অ্যান্সার। এটা কিন্তু আমরা এই পর্যায় সারণীর এই অধ্যায়টার প্রথমে এবং এর আগের অধ্যায় থেকে কিন্তু দেখে এসেছি। তাহলে এটার অ্যান্সারটা হবে 3 2 যোগ করলে 5, তাহলে অ্যান্সার হবে গ্রুপ 5। এরপর নিচের যে সারণী এটা থেকে বলছে 3 ও 4 নং প্রশ্নের উত্তর দিতে। পর্যায় সারণীর কোনো একটি গ্রুপে খণ্ডিত অংশ হলো এগুলো। এখানে এক্স ওয়াই জেড প্রচলিত অর্থে নয়, জাস্ট এমনিতে দেওয়া হয়েছে। এখানে কে এর জন্য লেখছে 19, এক্স এর জন্য 37 এবং ওয়াই এর জন্য হলো 55। এরপর 3 নম্বর কোয়েশ্চেনটা হলো এক্স মৌলটি পর্যায় সারণীর কোন পর্যায়ের? এটার অ্যান্সারটা চলো আমরা ব্যাখ্যা সহ দেখে নিই। এই গ্রুপটি বিশ্লেষণ করে পাই কে, এক্স, ওয়াই মৌলগুলো পারমাণবিক সংখ্যা যথাক্রমে 19, 37, 55। এখানে কিন্তু দেয়া আছে, নিচে যেটা থাকে ওইটা হলো পারমাণবিক সংখ্যা। তাহলে 19, 37 এবং 55 পেয়েছি, অর্থাৎ কে, এক্স, ওয়াই মৌলগুলো হচ্ছে যথাক্রমে পটাশিয়াম, রুবিডিয়াম এবং সিজিয়াম। এইখানে রুবিডিয়ামের ইলেকট্রন বিন্যাসের মধ্যে সবচেয়ে শেষে কিন্তু আছে হলো 5, তার মানে হলো এইটার পর্যায়টা হলো 5। আর গ্রুপ কত হবে আমরা জানি কোনোটার ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ যদি এস থাকে তাহলে ওইটার এস এর উপরে যা থাকে তাই হয় গ্রুপ, আর যদি এস এর আগে ডিও থাকে তাহলে ডি এবং এস এই দুইটা যোগ করলে যা হয় সেটা হয় গ্রুপ। তো এইবার এখান থেকে আমরা গ্রুপটা পেয়ে গেলাম কিন্তু 1, আর কে এর ক্ষেত্রে হলো এগুলো এবং এস সিজিয়ামের ক্ষেত্রে হলো এগুলো। তাহলে আমাদের সঠিক উত্তরটা এখানে কত হবে? এটা হবে গ, পঞ্চম, কারণ এক্স যেই মৌলটা আছে এটা রুবিডিয়াম, এটার জন্য কিন্তু আমরা পেয়েছি হলো এটার গ্রুপ পঞ্চম, কারণ সব শেষে আছে 5। এরপর চতুর্থটা হলো উল্লেখিত মৌলগুলোর 1 নাম্বার হলো সর্বশেষ স্তরে একটি ইলেকট্রন আছে, 2 নাম্বার পারমাণবিক আকার উপর থেকে নিচে ক্রমান্বয়ে হ্রাস পায়, 3 নাম্বার হলো ওয়াই মৌলটি এক্স মৌল অপেক্ষা বেশি সক্রিয়। এখানে অ্যান্সারটা হবে গ, 1 ও 3। 2 কেন হবে না? কারণ হলো পারমাণবিক আকার উপর থেকে যদি নিচে যায় তাহলে আমরা জানি হলো একটা করে কিন্তু শেল ওইটার মধ্যে যোগ হয়, যদি যোগ হয় তার মানে আকারটা কিন্তু বড় হতে থাকে। তাহলে এইখানে তারা আমাদেরকে ভুল তথ্য দিয়েছে যে হ্রাস পায় মানে কমে যায়, কিন্তু এটা হবে হ্রাস পায় না বরং বাড়তে থাকে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 81 পৃষ্ঠার মধ্যে যেই দুইটা সৃজনশীল দেয়া আছে ওই সৃজনশীলগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।